তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি তোমাদের এখন যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা বচন অধ্যায় থেকে এই নোটটা অনেকেই মুখস্থ করো নাই, অনেকেই মুখস্থ করো নাই। তো প্লিজ তোমরা এই নোটটা কিন্তু তোমরা অবশ্যই মুখস্থ করবে। হুম, কি নোট আমি সেটা বলে দিচ্ছি। আমি তোমাদের বচনের গুন ও পরিমাণ থেকে যে নোটটা দিচ্ছি, আমি দিয়েছি আগেও, কিন্তু তোমরা অনেকেই পড়ো নাই। তো যারা পড়োনি প্লিজ তোমরা কিন্তু এই নোটটা মুখস্থ করে নেবে, ঠিক আছে? কারণ আমার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তবুও তোমরা অনেকে এই নোটটা মুখস্থ করো নাই। তো যারা মুখস্থ করো নাই প্লিজ তোমরা কিন্তু মুখস্থ করে নেবে। তো নোটটা কি আমি তোমাদেরকে শেয়ার করছি, বচনের গুন ও পরিমাণ থেকে এই নোটটা ভীষণ গুরুত্বপূর্ণ। বাকি নোটগুলো আমি কমপ্লিট শেয়ার করেছি। তো বচন এই যে এই এই অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন, লজিক আসবে, নোটও আসবে। তো লজিক তো লজিক পারবে, লজিক যদি তোমার মনে হয় আমি পারবো না, তাহলে পরীক্ষায় তুমি নোটটা করবে। তো নোটটা কি কি এখান থেকে বচনে যে বচনে গুন ও পরিমাণ বলতে কি বোঝো আমি এখন শেয়ার করব। গুন ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন শ্রেণীবিভাগ, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ। মোট কথায় গুণ পরিমাণ থেকে যে নোটটা আসবে আমি গোটাটাই তুলে ধরছি, ঠিক আছে? যারা পড়নি এই মুহূর্তে মুখস্থ করে নেবে। মনে রাখবে এই এই অধ্যায় থেকে বাকিগুলো যেটা পড়তে হবে আমি কিন্তু এগুলো শেয়ার করেছি, প্লে লিস্টে পেয়ে যাবে। বচন অধ্যায় প্লে লিস্টে দেখো সুন্দর করে বচন, বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য, নোট। এই যে বাক্য বলতে কি বোঝো, উদাহরণসহ বাক্য ও বচনের মধ্যে পার্থক্য, এই এই নোটটা আর এখন যেটা শেয়ার করছি এগুলো পড়লে ব্যাস হয়ে যাবে। এইট মার্কের নোট, আর কোনো চিন্তা নেই। বাকি বাকিও আছে, বাকি লজিকগুলো দেখে নেবে, প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট আছে। এইভাবে তোমরা বচন অধ্যায় এইট মার্কের জন্য বচন অধ্যায়, অমাধ্যম অনুমান, ঠিক আছে, তারপর নিরপেক্ষ ন্যায়, তারপর হচ্ছে তোমার <clears throat> কি বলে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে দুইটা নোট, সেটার দিকে আরও মূলত সমস্ত প্রত্যেকটা অধ্যায় শেয়ার করানো আছে প্লে লিস্টে। ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, main class extra class complete. আমি তবু এক্সট্রা ক্লাস করাচ্ছি, তো যারা মুখস্থ করনি প্লিজ ফটাফট মুখস্থ করে নাও, আমি শেয়ার করে দিচ্ছি তোমাদের। তো দেখো যারা মুখস্থ করেনি করনি তোমরা কিন্তু মুখস্থ করে নেবে, আমি এখন শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আর প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে প্রথম ডিজিটাল philosophy টিউশন, যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। হান্ড্রেড পার্সেন্ট যদি রেজাল্ট করতে হয়, নোটের পাশাপাশি লজিকগুলো দেখো, শর্ট প্রশ্ন দেখো, যা যা লিখে দিয়েছি, যত রকমের পরীক্ষায় প্রশ্ন আসবে, ঘুরিয়ে আসবে, সব করে দেওয়া আছে। তো প্লিজ প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাস করো। হান্ড্রেড এই এই টিউশন ফ্রিতে কোথাও পাবে না, একমাত্র আমার চ্যানেল। তো প্লিজ শেয়ার করবে আর প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে তোমার যেখানে প্রবলেম তোমরা ক্লাসগুলো করে যাও। দেখো বচনের গুণ বলতে কি বোঝো, গুণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ। মোট কথা গুন ও পরিমাণ থেকে যে নোটটা আমাদেরকে পড়তে হবে দেখে নাও। কোনো বচনের গুণ বলতে বচনটির উদ্দেশ্য সম্পর্কে বিধেয়টির কোনো কিছু স্বীকার বা অস্বীকার করাকে বোঝায়। গুণ অনুসারে বচনকে দুভাগে ভাগ করা যায়, সেগুলি নিম্নরূপ।
এক নাম্বার সদর্থক বচন বা হ্যাবাচক বচন এআই। একটা কথা বলবো, আমি কিন্তু এগুলো আগেই বুঝিয়ে দিয়েছি, এখন বোঝানোর আর কিছু নেই, পরীক্ষা চলে এসেছে, আজকে প্রচুর ক্লাস করাতে হবে। তো বুঝতে হলে এই অধ্যায়ে গিয়ে বাকি যে নোটটা আছে ওখানে ওখানে দেখে বুঝে নেবে। এগুলো নোট অলরেডি আমি আগে শেয়ার করে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, তো যারা পড়োনি তাদের জন্য তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? সদর্থক বচন বা হ্যাবাচক বচন এআই। যে বচনে বিধেয়তে উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার করা হয় তাকে সদর্থক বচন বা হ্যাবাচক বচন বলে। দাঁড়ি। যেমন সকল মানুষ হয় মরণশীল জীব এ বচন, কোনো কোনো মানুষ হয় সৎ আই বচন। একটু প্যারা চেঞ্জ করে, এখানে এ বচনের মরণশীলতা গুণটি সকল মানুষ সম্পর্কে এবং আই বচনের সৎ গুণটি কোনো কোনো মানুষ সম্পর্কে স্বীকার করা হয়েছে। দুই নম্বর নয়ার্থক বচন বা নাবাচক বচন ইও। যে বচনে বিধেয়তে উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু অস্বীকার করা হয় তাকে নয়ার্থক বচন বলে। দাঁড়ি। যেমন কোনো মানুষ নয় পূর্ণ ই বচন, কোনো কোনো মানুষ নয় সৎ ও বচন। একটু প্যারা চেঞ্জ করে, এখানে ই বচনের পূর্ণতা গুণটি সকল মানুষ সম্পর্কে এবং ও বচনের সৎ গুণটি কোনো কোনো মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে। হ্যাঁ, এটা হলো এটা হলো বচনের গুণ সম্পর্কে, ঠিক আছে? এবার চলো পরিমাণ। যে নোটটা শেয়ার করছি এই পুরো নোটটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাকি নোটগুলো তোমরা দেখে নেবে প্লে লিস্টে গিয়ে, ঠিক আছে? পরিমাণ বলতে এবার কি বোঝো? পরিমাণ বলতে কি বোঝো? পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ। উত্তর, কোনো বচনের পরিমাণ বলতে বচনটির উদ্দেশ্য শ্রেণী সম্পর্কে বিধেয় শ্রেণীটির সামগ্রিক বা আংশিকভাবে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করাকে বোঝায়। পরিমাণ অনুসারে বচনকে দুভাগে ভাগ করা যায়, সেগুলি নিম্নে আলোচনা করা হলো। সামান্য বা সার্বিক বচন এ ই। যে বচনের উদ্দেশ্যর সমগ্র ব্যক্তার্থ বা উদ্দেশ্য পদ দ্বারা নির্দেশিত সমস্ত বস্তু বা বিষয় সম্পর্কে বিধেয় পদ কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে সামান্য বচন বলে। দাঁড়ি। যেমন সকল ছাত্র হয় মরণশীল জীব এ বচন, কোনো মানুষ নয় পূর্ণজীব ই বচন। নেক্সট, বিশেষ বচন আইও। যে বচনের উদ্দেশ্যর সমগ্র ব্যক্তার্থের পরিবর্তে আংশিক ব্যক্তার্থ সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে বিশেষ বচন বলে। দাঁড়ি। যেমন কোনো কোনো মানুষ হয় কবি আই বচন, কোনো কোনো মানুষ নয় কবি ও বচন। তো এটা হয়ে গেল পরিমাণ সম্পর্কে। এবার হচ্ছে এগুলো টুকরো টুকরো গুণ ও পরিমাণ থেকে এগুলো মিলিয়ে ঝুলিয়ে এইভাবেই আসবে, এগুলোর মধ্যেই আসবে, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে তিনটা নোট আমি তোমাদেরকে দিয়েছি এখন আর বাকিগুলো বললাম সেগুলো দেখে নেবে। এবার হচ্ছে যে গুণ ও পরিমাণ।
এবার হচ্ছে দেখো গুণ ও পরিমাণ, মোট কথা গুণ ও পরিমাণ থেকে এই নোটটাই ঘুরিয়ে ফিরে আসে, ঠিক আছে। গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। তো চলো উত্তরটা, গুণ ও পরিমাণ গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনকে চারটি ভাগে ভাগ করা যায়, যথা এক নম্বর সামান্য সদর্থক বচন এ বচন, যে বচনের উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সমগ্র সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছু স্বীকার করে তাকে সামান্য সদর্থক বচন বলে, যেমন সকল মানুষ হয় মরণশীল জীব এ বচন। দুই নম্বর সামান্য নঞর্থক বচন ই, যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সমগ্র সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছু অস্বীকার করে তাকে সামান্য নঞর্থক বচন বলে, দাঁড়ি, যেমন কোনো পশু নয় পাখি ই বচন। নেক্সট বিশেষ সদর্থক বচন আই বচন, যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অনির্দিষ্ট অংশ সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছুকে স্বীকার করে তাকে বিশেষ সদর্থক বচন বলে, দাঁড়ি, যেমন কোনো কোনো মানুষ হয় সৎ আই বচন। নেক্সট অ্যান্ড লাস্ট বিশেষ নঞর্থক বচন ও বচন, যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অনির্দিষ্ট অংশ সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছুকে অস্বীকার করে তাকে বিশেষ নঞর্থক বচন বলে, দাঁড়ি, যেমন কোনো কোনো মানুষ নয় সৎ। হ্যাঁ, এই হলো নোট। গুণ ও পরিমাণ থেকে যে নোটটা শেয়ার করলাম এটা কমপ্লিট। তো বোঝা গেল এই গুণ ও পরিমাণ থেকে নোটটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যে বাকি দুটা বললাম তোমাদের, কি কি বললাম এই বচন অধ্যায় থেকে, এই বচন অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে। এই যে বচন অধ্যায় থেকে এইট মার্ক লজিক আসবে, তো লজিক আমি কমপ্লিট করে দিয়েছি। এই প্রত্যেকটা অধ্যায় প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে, যে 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 অধ্যায় দু হাজার চব্বিশের, কারণ এটা ইউটিউবের আমার philosophy ফুল টিউশন, একমাত্র আমার টিউশন। তো এই টিউশন না পড়লে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট জীবন হবে না। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট যদি প্রকৃতভাবে করতে হয়, টিউশন কাকে বলে, এই ফ্রি টিউশন তাও আবার একবার প্লে লিস্টে গিয়ে বুঝবে। তারপরে এই যে বচন গুণ পরিমাণ সব শিখিয়েছি, ব্যাপ্যতা eight mark logic hundred percent এমনভাবে শিখিয়েছি যে কোনো লজিক আসুক সব পারবে। তো প্রত্যেকটা অধ্যায় যা যা দরকার তাই আছে, সাজানো আছে সুন্দর করে, প্লে লিস্টে দেখে নেবে। লজিক এটা আসবে, লজিক কি পদ ব্যাপ্যতা অব্যাপ্যতা আসবে এবার। আর নোট তো এই যে বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচন পার্থক্য, বচন প্লে লিস্টে গিয়ে বচন অধ্যায় দেখে নেবে, এই অধ্যায় এগুলো নোট আছে। তারপর বচনে গুণ পরিমাণ তো যারা পড়নি তাদের জন্য আমি শেয়ার করলাম, এটা এখানে পড়ে নিলে ব্যাস, আর বাকিগুলো দেখে নেবে। আরেকটা এখান থেকে পড়তে হবে যে বাক্য বলতে কী বোঝো, এটাও শেয়ার করা আছে, প্লে লিস্টে দেখে নেবে, ব্যাস হয়ে গেল। আর বাকি অধ্যায়গুলো প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট করা আছে, তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার, আর ফুল টিউশনটা প্লে লিস্টে গিয়ে করে নাও।